আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে সবারই কিন্তু মন চায় একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাবার, আর এখন কিন্তু লিচুটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আজকে দেখাবো লিচু দিয়ে মজাদার একটা আইসক্রিম বানাতে একদমই কম খরচ হবে, আর আপনারা দেখে কিন্তু খুব সহজে এটা বানাতে পারবেন। মূল উপকরণ হচ্ছে লিচু। তো এখানের মধ্যে আমি প্রায় দশটার মতো নিয়ে নিচ্ছি লিচু। তো এখন লিচুটার খোসাটাকে ছাড়িয়ে নিব। খোসাটা ছাড়িয়ে এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব। খোসা ছাড়িয়ে এটার মাঝখানে যে বিচিটা আছে ওইটাকেও আমরা ফেলে দিব, শুধুমাত্র যে লিচুর মাংসটা আছে সেটাই নিব আমরা। তো এরকম করে করে আমি সবগুলো লিচুকেই সুন্দর মতো করে কেটে নিব। লিচুগুলোকে কাটার পর ঠিক এরকম হয়েছে। তো এখন এই লিচুগুলোকে আমি একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিব। লিচুগুলো যাতে সুন্দর মতো ব্লেন্ড হয় তার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পানি। তো এখন লিচুটাকে আমি একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার পর দেখতে পাচ্ছেন, তো এখন এটাকে আমি যে পাত্রের মধ্যে রান্না করব ওইখানের উপর একটা ছাঁকনি দিয়ে এই লিচুটাকে আমরা ছেঁকে নিব। সাথে কিন্তু আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তো এখন এটাকে খুব সুন্দর মতো ছাঁকার পর তারপর এটাকে একটুখানি মিশিয়ে নিব। এখন এখানের মধ্যে আমি অ্যাড করব চিনি। চিনি আমি এখানের মধ্যে তিন চা চামচ দিয়েছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিব আমরা এখানের মধ্যে আড়াই চামচের মতো কর্নফ্লাওয়ার। ভালো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে তারপর স্প্যাচুলাটা দিয়ে খুব সুন্দর মতো এটাকে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা চুলায় দিয়ে না মিশালেই কিন্তু খুব ভালো হবে, কারণ চুলায় যদি কর্নফ্লাওয়ার দেওয়া হয় তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যেতে পারে। চুলায় বসানো দুই মিনিটের মধ্যেই কিন্তু দেখতে পারবেন এটা খুব সুন্দর ঘন হয়ে আসবে। আর এটা যখন ঘন হয়ে ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব, একদম ঘন করে ফেলবো না। তো এখন আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিচ্ছি। সেখানের মধ্যে আমি ছোট ছোট টুকরা করে কেটে রাখা লিচু দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন এরকম লিচুকে ছোট ছোট করে কেটে তারপর দিয়ে দেওয়ার। এখন আমি একটু একটু করে আইসক্রিমের মিক্সারটা দিয়ে দিচ্ছি। সবগুলো আইসক্রিমের দেওয়া শেষ হয়ে গেলে তখন আমি এটার উপরে দিয়ে দিব একটা ফয়েল পেপার। তো ফয়েল পেপারটাকে সব সাইড দিয়ে খুব সুন্দর মতো চেপে নিতে হবে। তো এখন আমি আইসক্রিমগুলোর মুখের মধ্যে ছুরি দিয়ে একটু একটু করে কেটে নিব। কেটে তারপর ওইখানের মধ্যে আমি কাঠি ঢুকিয়ে দিব। ফয়েল পেপারটা দিলে আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি জমে যায়। এখন এটাকে আমি ছয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখবো। ছয় ঘন্টা পরে কিন্তু এটা খুব সুন্দর পারফেক্টভাবে হয়ে যাবে। তো ফিরে আসলাম ছয় ঘন্টা পর। এখন একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। তো ওই পানিটার উপরে আমি আইসক্রিমের মোল্ডটাকে বসিয়ে দিচ্ছি। এখন আমি ফয়েল পেপারটাকেও সরিয়ে নিব। নিচে গরম পানি দেওয়ার ফলে কিন্তু এটা খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে উঠে আসবে। আর আইসক্রিম উঠানোর যে ঝামেলাটা ওইটা আপনাদেরকে পোহাতে হবে না। এই টিপসটা ফলো করবেন, দেখবেন খুব সুন্দরভাবে আইসক্রিমটা উঠে আসছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আইসক্রিমগুলো উঠে গিয়েছে।
দেখতেই তো পারলেন রেসিপিটি কতটা সোজা। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই এটা বাসায় ট্রাই করতে পারেন। একদমই ইজি ওয়েতেই কিন্তু বানানো যায় আর ভিন্ন স্বাদের একটা আইসক্রিম কিন্তু এটা। আমি সবগুলো আইসক্রিমকে উঠিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর পারফেক্টভাবেই কিন্তু হয়েছে। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।